কি ব্যাপার নান্টু বাবু, কেমন আছেন? এখন আর কোনো সমস্যা হচ্ছে না তো? আমি কোথায়? এটা কোন জায়গা? সত্যি নান্টু বাবু, আপনি যদি ঠিক সময় না আসতেন কি যে একটা বিপদ ঘটে যেত। আপনার জন্য এই ছেলেটা আজকে ওর বাবাকে ফিরে পেয়েছে। কি বলছেন ওরা, কিছুই তো বুঝতে পারছি না। আমার ছেলে futo কোথায়? আহা নান্টু বাবু, আপনি উত্তেজিত হবেন না, আমি আপনার কিডনির পুরো টাকাটাই আপনার ছেলের হাতে দিয়ে দিয়েছি। কি হয়েছে? কিডনি মানে? হ্যাঁ, আপনি এই ছেলেটার বাবাকে বাঁচানোর জন্য কিডনি দান করলেন না। কিডনি দান করেছি মানে? এ কি, আমার কিডনি কোথায়? খানকে ছেলেগুলো, আমার কিডনি কই? সরে বাচ্চাগুলো, আমার কিডনি বেঁচে দিয়েছিস? এইসব কি বলছেন নান্টু বাবু? আপনার ছেলে তো আপনাকে এখানে নিয়ে এসেছে কিডনি দানের জন্য। আমার ছেলে মানে?
তারপর সেই কাকাটা খুশি হয়ে আজকে আমাকে বললো, futo বাবা কালকে তুমি আর তোমার বাবা একটু আমাদের বাড়িতে এসো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
কি রে, কোন কাকু খেতে ডেকেছে বললি? সেইখানে না গিয়ে হসপিটালে নিয়ে আসলি কেন?
আরে ওই কাকুটা তো এখানেই কাজ করে, তাই জন্যই তো ওনাকে ডাকতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তা উনি কি ডাক্তার নাকি?
হ্যাঁ গো বাবা, বিশাল বড় ডাক্তার, ভিতরের জিনিসপত্র সব বের করে নেয়।
ও, তার মানে খুব বড় ডাক্তার।
হ্যাঁ গো হ্যাঁ।
futo!